আগামী নভেম্বরে বাংলাদেশ মুখোমুখি হচ্ছে ইন্ডিয়ার। এই ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়াকে কোনো রকমই ছাড় দিবে না, ইন্ডিয়াকে হারাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায়। কারণ বাংলাদেশ বর্তমানে দারুণ পারফরমেন্স করছে। এছাড়াও বাংলাদেশ লাস্ট ম্যাচে হংকংয়ের বিপক্ষে এক এক ব্যবধানে ড্র করেছে। এই আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশ ইন্ডিয়াকে যে কোনো মুহূর্তে হারা দিতে পারে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ সাম্প্রতিক সময়ে ইন্ডিয়া কিন্তু দারুণ ফর্মে নেই। তারা সিঙ্গাপুরের বিপক্ষে এক এক ব্যবধানে ড্র করেছে, তারা নড়বড়ে অবস্থানে রয়েছে। ইন্ডিয়া কিন্তু ফুটবলে তারা পিছিয়ে রয়েছে বাংলাদেশের চেয়ে তুলনামূলক। এখন ইন্ডিয়া ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়েও এগিয়ে থাকলেও সাম্প্রতিক সময়ে ফর্মের দিক থেকে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার চেয়ে অনেক এগিয়ে রয়েছে। বর্তমানে বাংলাদেশের এই দলে হামজা দেওয়ান চৌধুরী, সুমিত সোম, ফাহমিদুল ইসলাম এরা আসার পর থেকে এবং জায়ান আহমেদ জায়ান আহমেদ তো একবারে আগুন, প্রায় আঠারো বছরের এই বয়সে এই খেলোয়াড় যে খেলা দেখিয়েছে তার তো একবার অবাক করা। সবকিছু মিলে আগামী নভেম্বরের এই ম্যাচে বাংলাদেশে ইন্ডিয়া আসছে, আর বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে এই খেলাটা হবে। আর এই খেলাতে বাংলাদেশের হাজারো দর্শকরা তো গ্যালারিতে থাকবে। সবকিছু মিলে হামজা দেওয়ান চৌধুরীরা চোখে চোখ রেখে ইন্ডিয়ার বিপক্ষে লড়বে, এটা নিশ্চিতভাবে বলা যায়, গ্যারান্টি দিয়ে বলা যায়। কারণ বাংলাদেশ দল দারুণ ফর্মে রয়েছে, তারা শক্তিশালী, বাংলাদেশের চেয়ে অনেক ধাপ শক্তিশালী। হংকংয়ের বিপক্ষে এক এক ব্যবধানে যে ব্যবধানে ড্র করেছে, এই আত্মবিশ্বাসী বাংলাদেশের কাজ দেবে। সবকিছু মিলে আগামী নভেম্বরের এই ম্যাচটি বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশ যখনই ইন্ডিয়ার সঙ্গে খেলবে তখনই কিন্তু একটা উত্তেজনা তৈরি হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, উত্তেজনা একশো পার্সেন্ট তৈরি হবে। এই উত্তেজনাটা সোশ্যাল মিডিয়া পর্যন্ত যাবে, এই উত্তেজনাটা সোশ্যাল মিডিয়া পর্যন্ত যাবে। তাহলে আপনি বুঝুন, বাংলাদেশ কিন্তু যখনই ইন্ডিয়ার সঙ্গে যে কোনো টুর্নামেন্টে খেলুক না কেন, যে কোনো বাড়ি প্রতিপক্ষ ইন্ডিয়া হোক না কেন, তখনই এই তর্ক বিতর্ক হয়। আর এবার বাংলাদেশের সবচাইতে বিগ ম্যাচ, আর এই বিগ ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে খেলবে আর তর্ক বিতর্ক হবে না, এটা কেমন করে হয়? তো এর মধ্যে বাংলাদেশকে নিয়ে একের পর এক হুমকি দিচ্ছে ইন্ডিয়ান দর্শকরা। আর বাংলাদেশের দর্শকরাও কিন্তু থেমে থাকবে না, বাংলাদেশ কিন্তু একবারে দেখিয়ে দিবে ঘরের মাটিতে ইন্ডিয়াকে হারিয়ে। এছাড়াও বাংলাদেশ কিছুদিন আগে ইন্ডিয়ার মুখোমুখি হয়েছিল, যেখানে কিছুদিন আগ পর্যন্ত ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গে হেসে খেলে জিতে যায়, কিন্তু এক হামজা দেওয়ান চৌধুরী কিন্তু সেই ম্যাচে একাই ছিল। আর এবার হামজা দেওয়ান চৌধুরীর পাশাপাশি সুমিত সোম, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ সবাই রয়েছেন। বেশ আত্মবিশ্বাসী এখন এই দল। সবকিছু মিলে এখন চোখে চোখ রেখে ইন্ডিয়ার সাথে লড়তে পারবে বাংলাদেশ দল, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই ম্যাচে শেষ হাসি কে হাসবে, বাংলাদেশ না ইন্ডিয়া, আপনারা কমেন্টে লিখে যাবেন।